দেখে তো খুব পছন্দ, বলে দারুণ হয়েছে দিদি গোপালটা। ওর বাড়িতেই প্রথম গেছিল। এবার না কোমরে কিছু পড়লো না রে।
চলো না, কোমরে কিছু দিতে হবে না।
কোমর তুমি জামা পরাবো, থোড়ি দেখা যাবে।
ঠিক আছে ঠিক আছে,
তারপরে তো তোমার কোমর বিছাও থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, যারা খালি গায়ে রাখে।
না না, এই দীপিকা ওই ওইটা ছবি তুলে রেখো না, ওদের ওই মলটা ওরা বলতে পারে না বলো তো।
ফুলগুলো কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, হুম, কোনটা? হ্যাঁ তুলবো।
গোপলুকে সাজানোর সাথে সাথে কিন্তু ঘরগুলো বেশ সুন্দর করে সাজিয়ে ফেলেছি। আর ক্যামেরাটা সামনে আসাতেই দেখো সবাই হাই হ্যালো করা শুরু করে দিয়েছে। তো ভাবলাম আমরা তো এখন জোর কদমে কাজ চালিয়ে যাব, কিন্তু ইন্ট্রোটা তোমাদের সামনে আর দেওয়া হবে না। তো ভাবলাম ইন্ট্রোটা দিয়ে নিই। তো শুধু আমি একা কিন্তু ইন্ট্রো দেবো না তোমাদেরকে বন্ধুরা, দেখো গোপলুও কিন্তু তোমাদের সামনে চলে এসেছে ইন্ট্রো দিতে। কি অপূর্ব সুন্দর লাগছে বলো, দেখতে দারুণ লাগছে, মানে দু চোখ ভরে যাচ্ছে দেখতে। তো চলো তোমাদেরকে আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ আছি। তো বুবাই লিপিস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে, নতুন ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে থেকে পুরো ভিডিওটি দেখো স্কিপ না করে, আশা করছি পুরো ভালো লাগবে। তো আজকে সন্ধ্যা থেকেই আর কি তোমাদের সামনে ভিডিওটা করা শুরু করলাম। আর কালকে ছিল মঙ্গলবার, না আজকেই মঙ্গলবার ছিল। তো আজকে আমরা কালী পুজো দিয়ে বাড়িতে এসেছি। তো তোমরা অলরেডি কালী পুজোর ভিডিওটা দেখে নিয়েছো। আর আজকে সন্ধ্যাবেলার থেকে আর কি ভিডিওটা স্টার্ট করলাম, কালকে শেষ হবে। কালকে হচ্ছে গোপলুর জন্মদিন।
যেমন এদের কোনাটা বের করা আছে,
তুমি কি সুন্দর আগে মুখের কাছে ধরলে না, ওটা ওরম ভাবে ধরো।
হ্যাঁ, কিন্তু তিন্নিকে কি সেরা লাগছে,
হুম,
বুঝলি দিদান? আমি বলেছিলাম আমার চোখে কোনাটা একটু টেনে দিতে, আর কিছু না,
কিউট লাগে।
কি সুন্দর।
বুঝলি?
তো মোটামুটি সমস্ত গোপলুকেই সাজানো হয়ে গেছে। আর যেটা বলছিলাম, কালকে হচ্ছে গোপলুর জন্মদিন। তো সেই উপলক্ষে সমস্ত গোপলুকে ইনভাইট করা হয়েছে এই বাড়িতে। তো একসাথে সবাই বসে বার্থডে সেলিব্রেশন হবে। আর এটা দেখো আমাদের ওই বাড়ির গোপলু। তো সমস্ত গোপলুকে অঙ্গরাগ করিয়ে বার্নিশ করিয়ে এখানে রাখা হয়েছে যাতে একটু ভালো করে শুকিয়ে যায় আর গ্লেজটাও দেবে। দেখেই বুঝতে পারছো কত কিউট লাগছে। তো দেখো এটা হচ্ছে পরের দিনের সকালের আর কি ভিডিও। তো সকালে মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন সিদাটা নিয়ে যাচ্ছি পিসিমণির বাড়িতে। এদিকে দেখো উঠান ভর্তি জল দেখতে পাচ্ছ, জানোই যে কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে অঝোরে বৃষ্টি আর কি। শীতকালেও যে এরকম পরিমাণে বৃষ্টি হয় মানে সে কি অনেক বছর পরই দেখলাম। মাঝে মধ্যে শীতকালে হালকা পাতলা বৃষ্টি হয়, তবে এরকম মানে কি অঝোরে বৃষ্টি এই প্রথমবার দেখলাম। তো যাই হোক, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মানে শীতকাল এবার শীতটা না জাঁকিয়ে শীত পড়েছে বলতে পারো। তবে এই বৃষ্টি হওয়াতে না ওয়েদারটা একটু গরম গরম ভাব। তো এসে দেখি পিসিমণি মোটামুটি পিসিমণি সমস্ত কিছুই গুছিয়ে ফেলেছে, শুধু শাকটা বানানো বাকি ছিল আর বেগুন, তারপরে পাঁচমিশালি যে তরকারি যেগুলো মানে আর কি ছিল সবজিগুলো, সেগুলোই আর কি বাকি ছিল। তো সেগুলো একটু বানিয়ে হাতে হাতে গুছিয়ে দিলাম। আর এদিকে দেখো মহারানীরা এখন ঘুম থেকে উঠছেন, এখনও ওঠেননি, আমি আর কি ডেকে তুলে দিলাম। এখন বাজে নটা মতো।
তারপরে এদিকে দেখো ওই গোপলুগুলো না মানে কালকে যেহেতু বৃষ্টি হয়েছে কারেন্ট ছিল না, যার জন্য ভালো করে শুকায়নি, তো এখনও পর্যন্ত টেবিল ফ্যান চালিয়ে দিয়ে শুকানো হচ্ছে। আর এদিকে বড় পিসিমণি গোপলুকে সাজানোর জন্য চলে গেছেন ঘরেতে, আর এদিকে মা চলে এসেছেন রান্না বান্নার দিকে। আর এটা হচ্ছে সকালের বাল্যভোগ, তো এটা মেখে এখানে রাখা হয়েছে, সবাই মিলে একসাথে বসে খাওয়া হবে। আর এদিকে দেখো গোপলু একদম অপরূপ সুন্দর সাজে সেজে চলে এসছে তোমাদের সামনে। তোমরা জাস্ট দেখো আর বলো যে কেমন লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে গোপলুকে কেমন লাগছে দেখতে। তো রান্নাবান্না যেহেতু মা ওদিকটা সামলাচ্ছে, আর পিসিমণিও গোপলুগুলোকে একদম সুন্দরভাবে সাজিয়ে রেখে গেছে। আমি সিংহাসনটা সাজিয়ে দিয়েছি সুন্দরভাবে একদম গোলাপ ফুল গাঁদা ফুল দিয়ে। তারপরে ভেবেছিলাম বাড়িতে যাই, বাড়ি গিয়ে একটু শাড়ি পরে আসি, তো তার মধ্যে সবাই চলে আসবে। তো দেখলাম যে এই মানে ঠাকুর ঘরে আর কি টুকিটাকি কিছু কাজ বাকি ছিল, এই যেরকম পঞ্চপ্রদীপ সাজানো, তারপরে পুষ্প থালাটা সাজানো, সেইগুলো ভাবলাম কি তাহলে এখনই করে রেখে যাই, কেননা একটু পরেই তো সবাই চলে আসবে, তখন আর তাড়াহুড়োর মধ্যে না এই ঘরে আর কিছুই করা যাবে না। তার মানে ঠাকুমা আসবেন, আরও সব বয়স্করা মানে দিদা ঠাকুমারা আসবেন, সবাই এসে তো এখানে গীতা পাঠ করবেন, তো আর তখন এই ঘরে বসাই যাবে না। তো তার জন্য দেখো আগে আগেই কাজগুলো করে রাখছি। তো দেখো কি সুন্দর হয়েছে না পুষ্প থালাটা, মানে গাঁদা ফুল এরকম মানে চারি সাইড দিয়ে দিয়ে তারপরে না গোলাপ ফুলটা দিয়েছি, কি যে ভালো লাগছিল সে কি বলবো। তো যাই হোক, তারপরে চলে যাচ্ছিলাম বাড়িতে, তারপরে মনে পড়লো যে চাল মগজটাও এখনও পর্যন্ত পেস্ট করা হয়নি, তবে বেশিটা ছিল না, অল্প একটুই চাল মগজ পনিরে দেওয়া হবে আর কি। তো ভাবলাম মিক্সিতে না দিয়ে শিলেই বেটে নিই, পেস্ট করে নিই, তাহলে না পেস্টটা বেশ ভালোই হয়। তো সেটাই আর কি করছিলাম। আর এদিকে ছোটো মহারানী আর কি ঘুম থেকে উঠছেন, ওটা তো ব্রাশ করে স্নানে চলে গেছেন, আর ইনি এখন ব্রাশ করবেন, তারপরে স্নান ধুতি মানে স্নান ধুতি করবেন আর কি, একটু তুতলেও যাচ্ছি। আর এদিকে দেখো মাকে একেবারে সার্কেলের মধ্যে নেওয়া হচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। তো যাই হোক চলো এদিকে গল্প করতে করতে দেখো চালমগজটাও পেস্ট হয়ে গেছে। এখন চালমগজটা মাকে দিয়েই আমি দৌড়ে যাব বাড়িতে, গিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসবো। তো মোটামুটি রেডি হয়ে গেছি, চলো এখন ঘরে তালাটা দিই, কেননা বাড়িটা পুরো ফাঁকা, তারপরে যাই ওই বাড়িতে।
ভালো লাগছে। কোন পিসি? ছোট পিসি এসছে?
না আসলে ও ইয়েটা ইয়ে পোলাওটা করবে ও।
পোলাওটা করবে। চলো।
তো ওই বাড়িতে গেলাম, মানে পিসিমণির বাড়িতে গিয়েই আবার আমার বাড়িতে চলে এসেছি। মানে পাতা গ্লাসের একটু দরকার ছিল, তো পাতাটা লাগবে না, গ্লাসটাই নিয়ে যাচ্ছি, পরে আবার বললো। এসে দেখি মা চলে এসেছে, তো মাকে নিয়ে আবার এই বাড়িতে এলাম, এসে মাকে বসিয়ে রেখেছি, মানে আমার শাশুড়ি মায়ের সাথে বসে গল্প করছে আর কি। আর এদিকে সব ঠাকুমা দিদারা সবাই চলে এসেছেন, এসে গীতা পাঠ শুরু করে দিয়েছেন। আর এদিকে দেখো দুই বেয়ানে মিলে কি সুখ দুঃখের গল্প যে চলছে সে আর কি বলবো।
যাই হোক, তারপরে এই ঘরে এসে দেখি এদিকে তো সব ছোট মহারানী বড় মহারানী সব ম্যাডামগণরা সব বসে আলোচনা হচ্ছে। গোপলুকে কত অপূর্ব সুন্দর লাগছে। যাই হোক, তো বেশ মজাই হচ্ছে, সবাই মোটামুটি চলে এসছে। আর আমি ঠাকুর ঘরে গিয়ে দেখি যে কিছুটা যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে, মানে যেহেতু গোলাপ ফুলগুলো আরও ছিল তো তো মনে হচ্ছে যেন গোলাপ ফুলগুলো সিংহাসনের উপরে কিছুটা দিয়ে দিলে ভালোই লাগে। তো তিনটে গোলাপ ফুল মোটামুটি এরমভাবে দিয়েছি, মানে সিংহাসনে সোজাসুজি আর কি। তো দেখতে বেশ ভালোই লাগছিল, তোমরাও দেখলে বুঝতে পারবে আর কি। তো যাই হোক, চলো সিংহাসনটা সাজিয়ে ফেলি, তারপরে গীতা পাঠটাও হবে, তোমাদেরকে একটু শোনাবো।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন।
ক্রমে ক্রমে প্রেম ভক্তি আদি কর্ম সকল উঠিয়া চিত্ত শুদ্ধ হইয়া থাকে। সাধু ব্যক্তির গীতার পবিত্র জলাশয়ে স্নান করিলে সংসারে সর্ব পাপ দূর হয়। গঙ্গা লাগে না। কি লিখেছে? গঙ্গা লাগে না। যদি পবিত্র মনে এই গীতা পাঠটা শোনা যায় তাহলে মনে করতে হবে এটাই আমার গঙ্গা, এটাই আমার গঙ্গা। আর যদি অপবিত্র মনে যাচ্ছি আজকে গঙ্গা একবার তিথি হয়েছে, যাচ্ছি আজকে চান করে আসি, একেবারে ভগবান তার কিছুই করবে না। অহংকার, অহংকার মনে। সাধু ব্যক্তি গীতার ও পবিত্র জলাশয়ে স্নান করলে সংসারে সর্বপাপ দূর হয়। আর যাহারা শ্রদ্ধাহীন তাহাদের পক্ষে হস্তি স্নানের নয়, সে গীতা পাঠ বৃথা হইয়া থাকে।
তো দেখো গীতা পাঠ চলাকালীন এখানে ঠাকুমার গলায় একটু মালা পরিয়ে দিলাম। তো সেই ভিডিও ক্লিপটা না মানে বেশিটা করতে পারিনি আর কি, অল্পটুকুই করা হয়েছিল। তো যাই হোক, ওদিকে ভোগের প্রসাদও সব সমস্ত কিছু রেডি হয়ে গেছে, তো আমি হাতে হাতে একটু এনে দিলাম। তো এখন ভোগ আরতি শুরু হবে। আর চলো এদিকে বড় ঠাকুমাকে নিয়ে আসি, মানে বড় ঠাকুমাকে আমার আনার দায়িত্ব, আবার দিয়ে আসারও দায়িত্ব। তো এসে দেখি বড় ঠাকুমা এখনও রেডি হয়নি, যেহেতু কাজের ওই দিদিটা আসেনি তো এখনও, তো ঘরের সমস্ত কাজকর্ম এখনও বাকি আছে। তো বললো কি ও আসুক, তারপরে কিছু কাজকর্ম করে নিক, তারপর জেঠুর সাথে আমি যাব। তো যাই হোক, বড় ঠাকুমাকে নিতে এসেছিলাম আর নিয়ে যেতে পারলাম না, আমাকে একাই চলে যেতে হয়েছে বাড়িতে। আবার পরে বড় ঠাকুমাকে জেঠুই নিয়ে দিয়ে এসছে।
ছোট লোক ছোট লোক নাকি?
তুই কাকে থাপ্পড় মারবি?
ওই যে ছেলেটা আমার দিকে তাকাচ্ছে, ওখান থেকে তাকাচ্ছে না।
ওই
ইমা গলা বার করে দিয়েছে, ই কি গলা বার করে দিয়েছে।
ছেলেটা কেমন করে দেখছিল? তা গলা না বার করলে কি করে দেখবো?
ছেলেরা যখন তাকাতে হয় তাকিয়ে হয়, মেয়েরা যখন তাকাতে হয় না।
চোখ দুটো তো সামনে, তাই না? চোখটা তো সামনে, তো গলাটা তো এরকম ভাবেই নেবে।
তোর কিরকম ভাবে নেবে? এরকম
এরকম টুকি নাও, টুকি নাও, ঠিক।
টুকি এদিকে তাকাও।
টুকি।
ওয়াও, সুন্দর লাগছে রে।
দাঁড়া দাঁড়া, বেরিয়ে গেল। কি বেরিয়ে?
আমার দাবিটি হচ্ছে তুই যখন প্রি ওয়েডিং শুট করবি জলে করিস, হ্যাঁ একটা আনে আগে জলে ফেলে দেবো।
না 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 না, আমি প্রি ওয়েডিং শুট করবো জলের পাড়ে ফাড়ে না।
হিমা জলে করবে না যে জলে ফেলে দেবে।
না না, আমি জলের পাড়ে ফাড়ে প্রি ওয়েডিং শুট করবো না।
তাহলে
আমি জলে সুন্দর করে সেজে গুজে সাঁতার কাটবো আমি আর আমার বর।
খালে করিস, খালে, ঠিক আছে, ডোবাই করিস।
না না, ডোবাই করবো।
ফটোগ্রাফারও তো ঘুরবে এরকম ভাবে।
আমি ডোবায় সাঁতার কাটবো, আমি আর আমার বর একসাথে ডোবায় সাঁতার কাটবো। তারপরে ডোবায় একটা বিছানা লাগিয়ে নেবো, বিছানার উপরে ভাবে সুন্দর করে পোজ দেবো।
আচ্ছা,
তারপরে
পোজ, জাস্ট পোজ।
আলাদিন মনে হচ্ছে। আলাদিনের একটা প্রদীপও নিয়ে নেবে।
তারপরে আরে আলাদিন তো আকাশে, ও তো জলের দিন
ধসা
না, ও বিছানার উপরে বসবে তো তখন।
আরে জলের বিছানা পেতে তার উপর সুন্দর করে। ইমা
কি করছে?
চলে আসছে ভাই।
পাগল আছে, আমি আছি তাই, because আমার গায়ে কুকুরের গন্ধ।
আরেকবার একটু বল, আরেকবার একটু বল,
হ্যাঁ বল। ওই এ মারামারি করছে কেন?
এই
আরেকবার একটু বল, আরেকবার একটু।
যা যা, তুইও যা, চলে যা। এই শুনতে বলিনি, বাট
এতগুলো কুকুর আসতে কারণ ওর গায়ে কুকুরের গন্ধ।
গন্ধ।
আমার গায়ে কুকুরের গন্ধ, কারণ আমার বাড়িতে কুকুর পোষা আছে। যারা কুকুর লাভার তারা বুঝে যাবে আমার গায়ে কেন কুকুরের গন্ধ।
তোর বাড়িতে তো কুকুর নেই?
এই আমার বাড়িতে
যাও।
মামি তুমি নিয়েছো?
একে দাও তো, একে দাও তো, এই দাঁড়া, সব একটা একটা বাবাকে দাও।
দারুণ লাগছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা এমনি টিকা লাগিয়ে বসে আছে
বৃদ্ধির সময়। হে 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 হে,
কিভাবে দিলাম?
ঠিক আছে ঠিক আছে, ওটুকু ঠিক আছে।
তো জিজুও চলে এসছে আর বাবাও এসছে। বাবা এসে বোরিং ফিল করছে, কেন বলো তো? সবাই তো এখানে বয়স্ক ঠাকুমা, দিদা, পিসিরা, মহিলাগণের মাঝখানে দুটো পুরুষ। তো যাই হোক, কমফোর্টেবলই ছিল, সবাই চেনা জানা, তো ফ্যামিলির মধ্যে হলে কোনো রকম প্রবলেম হয় না। তো এদিকে আমরা যমুনা পাড়ে গেছিলাম, দেখছিলে বটঠাকুমাকে আনতে যাওয়ার পর আমরা না, বটঠাকুমা তো আর আসলো না, তারপর আমরা গেছিলাম যমুনা পাড়ে, পাশে যেহেতু যমুনা আছে, তো ওখানে কিছুটা গল্প আড্ডা দিয়ে তারপরে এসে ভোগারতি শুরু হয়ে গেছিলো। এসে কিছুটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে দিয়ে দিলাম। আর না ওই যে আড্ডা দিতে মানে আড্ডা দিলাম যে সাথে সাথে ভোগারতির ভিডিওটা ক্লিপটা অ্যাড করেছি না, পরে এডিট করার সময় ভাবছি বাবা এটা কেমন হলো, তখন না আর ইচ্ছা করেনি যে এটাকে আবার চেঞ্জ করে অন্যরকম কিছু করি। তো যেমন ছিল তেমনই তোমাদের সামনে শেয়ার করলাম। তো এদিকে ভোগ দর্শন করার পর সবাই প্রণাম করছিল, বাবা মাও প্রণাম করে বেরিয়ে গেল, আমিও প্রণাম করলাম। তারপর ভোগকে একটুখানি প্রণাম জানিয়ে সবার মাথায় মাথায় আর কি দিয়ে একটু প্রণাম করে নিল। তারপরে মাধবপুরি মাখা হবে, তো সেটার জন্য ছোটো পিসিমণি দেখো গামলাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু গামলার ভিতরে আর দিচ্ছে না। এটা নিয়েও যা হাসাহাসি হয়েছে সে আর কি বলবো। তো যাই হোক, তারপরে ঘরের মধ্যে বসে এবার পিসিমণির গামলাটার মধ্যে দিয়ে দিচ্ছে সমস্ত কিছু প্রসাদ টসাদ। তো পিসিমণি এখন এটা মাধুপুরি মাখবে। আর এই মাধুপুরি মানে নিতে যে এত ভালো লাগে, মানে খেতে যে এত ভালো লাগে, অপূর্ব স্বাদ, মানে মানে সেটা কি বলবো তোমাদের, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাকে যদি এটা যদি মানে কি বলবো হাফ বাটিও দিয়ে দেয় আমি খেয়ে নেবো, এতটাই ভালো লাগে। তো যাই হোক দেখো এখানে আমি নিয়ে নিলাম মাধুপুরি, একটুখানি হাতে আমাকে দিয়ে গেছে প্রথমেই। তারপরে সবাই আর কি বৈষ্ণবরা বসে পড়েছে না, চেয়ার টেবিলে কিছু মানুষকে বসিয়ে দিয়েছি না, এই দিদিভাইয়ের শরীরটা তো অসুস্থ তাই চেয়ারেই বসিয়ে দিয়েছি। তো যারা আর কি বৈষ্ণব ছিলেন তাদেরকে দেওয়া থাওয়া চলছে, সবাই মিলেই আর কি হাতে হাতে করে দিলে না সুন্দরভাবে একটা অনুষ্ঠান করা যায় জানো তো বাড়িতে। আর ওই একার দ্বারা না সত্যি সম্ভব হয় না। এ দেখেছি কিছু কিছু বাড়িতে যে প্রোগ্রাম করতে চাইলেও করতে পারে না, কেন কি সেই একাই মেম্বার থাকে, তাই একার দ্বারা সম্ভব না, সত্যিই সম্ভব না।
এই যে এখানে আমি কি এদিকে যাবো?
সবাই দেখে শুনে নাও ভাই, এখানে আমি চেয়ার ফাঁকা করে দিচ্ছি।
দরকার নেই, বসো, উল্টে বসো। হ্যাঁ, ওটো না।
তো মোটামুটি সমস্ত বৈষ্ণবীদের মানে ঠাকুমা দিদা সবারই প্রসাদ নেওয়া হয়ে গেছে। এখন কয়েকজন বাড়ির কয়েকজন আমরা বসেছি এখন প্রসাদ নিতে, আর কয়েকজন বাকি আছে তারা আর কি পরিবেশন করছেন। আর আমরা উঠে গেলে তারা বসবেন, তাদেরকে আমরা পরিবেশন করে দেবো। আর মা আমি পিসিমণি সব একসাথেই বসে পড়েছি, বাবাকে প্রথমেই বসিয়ে দিয়েছিলাম। তো এই খাওয়া দাওয়ার পরে না কাজকর্ম করে আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, এতটাই এনার্জি লস হয়ে গেছিলো। তো যাই হোক, তার পরের দিন সকালবেলা আবার বড় পিসিমণির বাড়িতে চলে এসেছি। এসেই বললাম একটু কফি বানাতে, কফিটা খেলে না একটু এনার্জিটা পাওয়াও যায়, আর মাথাটাও খুব ধরেছিল। তো যাই হোক, চলো বন্ধুরা, ব্লগটি অনেকটা বড় হয়ে গেছে, সেই পরশু দিন থেকে চলছে। তো কেমন লাগলো সারাদিনের ব্লগ অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর গোপলুর জন্মদিন বলে কথা, অবশ্যই কিন্তু গোপলুকে উইশ করবে, কেউ কিন্তু উইশ করতে ভুলে যেও না। তো চলো বন্ধুরা, ভিডিওটি তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো বাই, টাটা।